বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শেষে পূর্ণিমা তিথিতে আরাধনা করা হয় কোজাগরী লক্ষ্মী পূজার। বাঙালি হিন্দুর ঘরে ঘরে এক চিরন্তন প্রার্থনা। প্রায় প্রতি ঘরে ঘরেই হয়ে থাকে দেবী লক্ষ্মীর পুজো। লক্ষ্মী হলেন ধন ও সম্পত্তির দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে হয়ে থাকে কোজাগরী লক্ষ্মী পূজা। সুখ ও সমৃদ্ধির প্রত্যাশায় ধর্মীয় পরিবেশে শ্রদ্ধায় মননে দেবী লক্ষ্মীর পুজো করে থাকেন সমাজের প্রথম থেকে অন্তিম শ্রেণী সবাই।
শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করে।
লক্ষ্মী পূজা বাঙালির ঘরোয়া উৎসব হলেও এর প্রভাব সমাজ জুড়ে। গ্রামের মাটির ঘর থেকে শহরের অ্যাপার্টমেন্ট সব জায়গায় একসঙ্গে দেবীর আরাধনা হয়। সবাই মিলে বাড়ি পরিষ্কার, আলপনা আঁকা, ধূপ প্রদীপ সাজানো, এই সবই এক ধরনের পারিবারিক সহযোগিতা ও একতার প্রতীক। এই যৌথ প্রয়াসই সমাজের সৃষ্টি করে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশ। হিন্দু শাস্ত্র অনুসারে লক্ষ্মী দেবী কেবল ধনের দেবী নন, সৎ পরিশ্রম ও শুদ্ধ জীবনের প্রতীকও তিনি। বাংলার কৃষিজীবী সমাজে এই পূজা মানে নতুন ধানের আশীর্বাদ, ঘরে খাদ্যের নিশ্চয়তা। দোকানপাটে ও গৃহস্থালিতে দেবীর আগমন মানে সৎ উপার্জন ও অর্থনৈতিক স্থিতির প্রার্থনা। এর মাধ্যমে সমাজে ছড়িয়ে পড়ে একটি বার্তা, পরিশ্রম ছাড়া সম্পদ নয়, সততা দিয়েই আসল সমৃদ্ধি। অনেক পরিবারে লক্ষ্মী পূজার দিন দরিদ্র প্রতিবেশীদের মধ্যে খাদ্য বা প্রসাদ বিতরণ করা হয়। এটি এক প্রকার মানবিক দায়িত্ববোধের প্রকাশ। উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার মধ্য দিয়েই সমাজে গড়ে ওঠে সহমর্মিতা ও দানশীলতার সংস্কৃতি।
পুজো আজকে রাতেই নাড়ু বানাইছি, অনেক প্লেটে নাড়ু বানাইছি, তার গুড়ের নাড়ু বানাইছি, চিনির নাড়ু বানাইছি, গুড় চিনি মিশাই নাড়ু বানাইছি।
আলপনার জ্যামিতিক নকশা, প্রদীপের আলো, ধ্যানের ছড়া, মাটির প্রতিমা সবই বাংলার লোক ঐতিহ্য ও নন্দনতত্ত্বের অংশ। কেবল ধর্মীয় নয়, এটি গ্রামীণ শিল্প ও সংস্কৃতিকে জীবিত রাখারও একটি জীবন্ত উৎসব লক্ষ্মী পূজা। শহরের ব্যস্ত জীবনে এই পূজা যেন শিকড়ে ফেরার সুযোগ দেয় সমাজের প্রতিটি বর্গের মানুষকে। বর্তমান সময়ে যখন চারপাশে বিভেদ ও প্রতিযোগিতার অন্ধকার, তখন ঘরে ঘরে উদযাপিত হয় উৎসব। মানুষকে মনে করে দেয় সম্প্রীতি, স্নেহ ও সহাবস্থানই সমাজের প্রকৃত সম্পদ। তাই শুধু দেবী আরাধনা নয়, সমাজের এক আত্মোপলব্ধির মুহূর্ত হল সার্বজনীন এই উৎসব, যেখানে ঘরের আলো ছড়িয়ে পড়ে সমাজের প্রতিটি কোণে। মানুষ শেখে সহযোগিতা, সহমর্মিতা আর সৎ জীবনের মূল্য।
যতদিন মানুষ আলো খুঁজবে অন্ধকারের ভেতরে, এই উৎসবের সামাজিক তাৎপর্য প্রাসঙ্গিক থাকবে ততদিন। Bureau report, News Now.